আওয়ামী লীগ বিষয়ে রাজনৈতিক প্রতিক্রিয়া শুরু হয়েছে। স্বয়ং উপদেষ্টা পরিষদের একজন সদস্য আসিফ মাহমুদ সজীব ভুইয়া তিনিও প্রতিক্রিয়া দিয়েছেন, যার শিরোনাম করেছে যুগান্তর এইভাবে যে গণহত্যার বছর না ঘুরতেই আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। ডক্টর মোহাম্মদ ইউনূস একটা কথা বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো পরিকল্পনা নেই এবং বলছেন যে নির্বাচনের তারিখ দাবির কারণে পরিবর্তন হবে না, যেটা বলেছেন ডিসেম্বর অথবা জুন সেটাই থাকবে। তো নির্বাচন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই, এটার মধ্যে একটা সামঞ্জস্য আছে। সেটা কি? ওই যে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নেবে কি নেবে না, এই প্রশ্নের একটা জবাব পাওয়া যায় যে হ্যাঁ, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নেবে এবং এটাই হচ্ছে অংশগ্রহণমূলক নির্বাচন যেটা ভারত চাইছে। তো এই দাবি উপেক্ষা করা যাবে না। সেই কারণেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন যে গণহত্যার বিচার হবে, যারা যুক্ত অভিযুক্ত তাদের বিচার হবে। তার মানে অভিযুক্তদের বাইরে যারা আছো তারা আওয়ামী লীগ করতে পারো, নির্বাচন অংশ নিতে পারো, কোনো সমস্যা নেই। এবং এটি নিয়ে ভেতরে ভেতরে নানা রকম বৈঠক চলছে, সমঝোতা চলছে, চেষ্টা চলছে সব পক্ষ যাতে একমত হয়। হাসনাত আবদুল্লাহ রিভল্ট করেছে বলা যায়। এগারো তারিখের কথা উল্লেখ করে তিনি বলেছেন, দুপুরের টাইমটাও দিয়েছেন যে সেখানে ডাকা হয়েছিল, সেখানে তিনি রাজি হননি। বলেছেন যে আওয়ামী লীগকে বরং নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগকে কোনোভাবে রাজনীতিতে পুনর্বাসন করা যাবে না এবং সেটা পুনর্গঠিত আওয়ামী লীগ হলেও হবে না, যেটার সাথে আবার বিএনপি একমত না। বিএনপি বলছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে যাদের ইয়ে নেই, কোনো অভিযোগ নেই, গণহত্যার অভিযোগ নেই, তারা যদি ক্ষমা চেয়ে অনুশোচনা করে যদি তারা রাজনীতি করতে পারে কোনো সমস্যা নেই, এক ধরনের স্বীকৃতি। তার মানে বোঝা যাচ্ছে যে আওয়ামী লীগ যে ফরম্যাটেই হোক না কেন তারা নির্বাচনে আসুক, সেটা বিএনপির চাওয়া, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের চাওয়া, সেটা আন্তর্জাতিক মহলের চাওয়া, সম্ভবত সেটা যারা সংকট নিরসনে যে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছে সেটা ক্যান্টনমেন্টের নেতৃত্বেরও চাওয়া। কিন্তু সেই চাওয়াটা হাসনাত আবদুল্লাহ না। তার সাথে আবার সুর মিলালেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। এখানে দুইটা অবস্থান। এখানে আসিফ মাহমুদ সজীব ভুইয়া সরকারে আছেন, কিন্তু সরকারের সব বক্তব্যের সাথে বা সরকার প্রধান যেটা বলছেন তার সাথে একমত না, সেটা বোঝা গেল তার এই বিবৃতির মধ্য দিয়ে। আবার তিনি যে হাসনাত আবদুল্লাহ তারা যে সেন্টিমেন্ট বহন করে তার সাথে একাত্ম, সেটাও কিন্তু প্রকাশ পেল। সেই কারণেই শিরোনামটা এইভাবেই করেছে যুগান্তর যে গণহত্যার বছর না ঘুরতেই আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক। তিনি তার ভেরিফাইড ফেসবুক পেজে এই কথা বলেছেন, গণহত্যার বছর না ঘুরতেই আওয়ামী লীগকে ফেরানোর খায়েশ বিপজ্জনক বলে মন্তব্য করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। ফেসবুক পোস্টে তিনি আরও লিখেছেন, আমরা কবে থেকে জার্মানি, ইতালি থেকে বেশি ইনক্লুসিভ ডেমোক্রেটিক হয়ে গেলাম, এটা তার প্রশ্ন। এটা কেন লিখলো বুঝলাম না। অর্থাৎ ইনক্লুসিভ ডেমোক্রেটিক হয়ে গেলাম মানে জার্মান, ইতালি যেমন সবার সব দল অংশগ্রহণ করে, তো তেমনটা আপনার কবে থেকে হয়ে গেলাম? সেটা তো ছিলাম না। মাঝখানে তো বিএনপি জামাতকে বাদ দিয়েই আওয়ামী লীগ নির্বাচন করেছে, হয়তো সেই দিক খেয়াল করে তিনি বলছেন। এর আগে বৃহস্পতিবার রাতে আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যুতে এক দীর্ঘ পোস্ট দিয়েছেন নাগরিক পার্টি নেতা হাসনাত আব্দুল্লাহ। যাই হোক, একটা ঝড় উঠেছে, একটা তোলপাড় চলছে, এটা পরিষ্কার দর্শক। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কোন দিকে গড়ায়। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।